স্বৈরতন্ত্র ছিল, যেখানে কথা বলা যেত না, প্রাণ ভরে শ্বাস নেওয়া যেত না, চোখে চোখে তাকিয়ে প্রফুল্ল মুখে কথা বলা যেত না, তার পরিবর্তন হয়েছে। এখন আমরা কথা বলতে পারছি, এখন নিজেদের দাবি দাওয়া অভাব অভিযোগ সম্পর্কে বলতে পারছি। এই যে এত বড় লড়াই হলো, এই লড়াইকে যদি আমরা কেবল মনে করি যে এটা সরকার বদলের লড়াই, একটা সরকার যাবে, ভোট হবে, আর একটা সরকার আসবে এবং চলতে থাকবে, না। আমরা যারা রাজনৈতিক দলগুলো এই আন্দোলন শুরু থেকে গড়ে তোলবার চেষ্টা করেছি, মানুষের অভাব অভিযোগের কথা শুনেছি, কর্মসূচি পালন করেছি, তারা বলেছি আমরা কেবল সরকার বদলের আন্দোলন করছি না, আমরা দেশ বদলেরও আন্দোলন করছি। গুলি হচ্ছে কিন্তু কেউ পেছনে যাচ্ছে না, এরকম একটা কথা দেশের মধ্যে প্রচলিত আছে। শেখ হাসিনা বিদায় নেবার মুহূর্তেও তার জেদ ছাড়েননি। উনি সামরিক বাহিনী প্রধানকে, বিমান বাহিনী প্রধানকে বলছিলেন, চালিয়ে যাও গুলি, 20,000 লোক মেরে ফেলো, আমি ক্ষমতায় থাকতে চাই। ওরা বলেছেন, এই কথাটাই গুরুত্বপূর্ণ, বলে মেরে করবো কি, একটা মারলে আর একটা দাঁড়ায়, কতগুলো মারবো, এই মেরে কিছু হবে না। এই যে সাহস তারা দেখিয়েছেন, আমি প্রথমেই মনে করি তাদের যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশা যে কোনোভাবেই হোক না কেন একটা অভাব থেকে, অভিযোগ থেকে উঠে এসছে এবং সেই প্রত্যাশার প্রতি আমাদের মূল্য দেওয়া উচিত। শুধু আমি সবাইকে অনুরোধ করি, আমাদের নিজেদের দাবি দাওয়া নিয়ে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করবেন না। একটা অংশ এক পেশার মানুষ দাবি তুলল, আর এক পেশার মানুষ আবার তার প্রেক্ষিতে আর একটা দাবি তুলল, যাতে তাদের দুই পক্ষের মধ্যে একটা ক্ল্যাশ হয়, তাদের মধ্যে মত পার্থক্য হয়। এই রকম দাবির মধ্যে না। দরকার লাগলে যত বেশি পারেন আলোচনা করেন। এখন দেশে কি দরকার? স্বৈরাচার যেটা কুৎসিত, জঘন্য, নৃশংস ছিল, যার বিরুদ্ধে লড়াই, এমনকি 4 তারিখ 4 আগস্টেও মানুষ মনে করেছে এই সরকার কি কি ফেলতে পারবেন, সেই সরকার চলে গেছে, যেতে বাধ্য হয়েছে। তার মানে লড়াইয়ের প্রথম পর্যায়ে আমরা পার হয়েছি, তাদের পতন হয়েছে। কিন্তু এখন যে আমরা বলি দেশ বদল করব, সমাজ বদল করব, রাষ্ট্র পরিবর্তন করব, মানুষের জীবন বদলে দেব, সেই লড়াই করতে হবে। আর সেই লড়াই করবার জন্য আবার রাজপথে গোলাগুলির মধ্যে তো লড়াই করবার দরকার নেই। এখন পুলিশ আমাদের উপর গুলি করবে না, এখন সামরিক বাহিনী আমাদের উপর নির্যাতন করবে না, এখন রাষ্ট্রযন্ত্র জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে না। এটাই হবার কথা। আর তাই যদি হয় তাহলে আমাদের নিজেদের মধ্যে যত বেশি সম্ভব ডিসকোর্স লাগবে, কথাবার্তা বলতে হবে, নিজেরা নিজেদের পরস্পরকে বোঝার চেষ্টা করব এবং তার মধ্যে দিয়ে সম্মিলিত শক্তির মাধ্যমে আমরা এই লড়াইটা করবার চেষ্টা করব। রাজনীতিবিদ মানে ধান্দাবাজি না, রাজনীতিবিদ মানে সত্যি সত্যি রাজার নীতি নয়, রাজনীতি মানে রাজ্যের নীতি। রাজ্যের কল্যাণ কেমনে হবে, রাজ্যে যারা বাস করেন নাগরিক তাদের কল্যাণ কিভাবে হবে, সেই কাজ করবেন তারা। এবং সেইটা করবার জন্য সেইটা করবার জন্য ডক্টর ইউনূস এখন পর্যন্ত যা করেছেন, কোনো চাঁদাবাজির খবর তো নাই, কোনো লুটপাটের খবর নাই, কোনো উপদেষ্টা বা কোনো সরকারের নামে আঙ্গুল তুলে অভিযোগ করতে পারবেন সেরকম তো নাই। আমি আশা করি যতদিন তারা ক্ষমতায় থাকবেন ততদিন পর্যন্ত মানুষ তাদের প্রতি যেন সেই আস্থা রাখে, তারা যেন সেই রকম ভাবে কাজকর্ম করতে পারে। আমার যদি যোগ্যতা থাকে তাহলে 40 বছর বয়সে আমি চাকরি পেতে পারি। একজন সামরিক বাহিনীর অফিসার, একজন আমলা নিজেরা চাকরি শেষ করবার পরে যদি আবার চুক্তি ভিত্তিতে নিয়োগ পেতে পারে, তাহলে এই তরুণ যারা ইতিহাস তৈরি করলো তারা পাবে না কেন? এমন একটা পদ্ধতি করতে হবে আমাদেরকে যাতে আমাদের লেখাপড়ার জন্য, মেধার চর্চার ক্ষেত্রে, তাদের নিয়োগ করবার জন্য, তাদের চাকরির ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য না হয়।